রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের নতুন ব্লগটা আমি শুরু করছি। তো আজকে এখন কটা বাজে সেটা মুখে বলবো না, চলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই, তারপর বাকি কথাটা বলছি। দেখো এখন কটা বাজে, দেখতে পাচ্ছ একটা চব্বিশ। হ্যাঁ, একটা চব্বিশ, দুপুর নয়, রাত একটা চব্বিশ। আর আমি কোথায় রয়েছি সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, জিয়ামণি ববিতার বাড়িতে রয়েছি। আর আজকে
ও কাজ করতে এসছে, তা আমরা কি শুধু বসে থাকবো? আমাদেরকে তো কিছু করতে হবে।
একদম না, আজকে রবিবার।
হ্যাঁ এটাই।
আমি এসেছিলাম ওদের বাড়িতে শনিবার রাত্রেবেলা। তো আসলাম, আসার পর বললো যে খিচুড়ি রান্না করেছি, খেতে হবে। ভালো কথা, খিচুড়ি পকোড়া খেয়ে নিলাম।
আবার বলে ঘুমোলেই সাজাবো, তার থেকে বাবা কাজ করি, ও জেগে থাকবে, তা আমরা যদি ঘুমিয়ে পড়ি তার থেকে কাজ করি। আমার বা দেখো এটা কি রাখা দরকার, এটা
তো এক খিচুড়ি পকোড়া খেলাম। তারপর বলছে বাড়ি যেতে দেবে না, এখানেই ঘুমাতে হবে। এবার আমার তো কাজ আছে, আমি বললাম তাহলে আমি তো ঘুমাতে পারবো না, আমার তো কাজ আছে, তো আমি তাহলে বাড়ি গিয়ে কাজ নিয়ে আসি। তো আমি তো, তোমরা তো জানো যে আমি কি কাজ করি। তো দেখো সেই কাজ করছিলাম ওই এগারোটা নাগাদ বসে। দেখো আমি করছিলাম আমার কাজ, আর ওরা আমি কাজ করছি দেখে বসে না থেকে রাজ কাজ শুরু করে দিয়েছে। তো চলো তোমাদেরকে একটু ওদের রাজ কাজটা দেখাই। দেখতে পাচ্ছ
পুজো পুজো গন্ধ এসেছে, পুজো পুজো
অবস্থা? দেখো অবস্থা দেখো, রান্নাঘর থেকে সব জিনিস বাইরে। এদিকে জিয়ামণি আর সাথে এদিকে ববিতার। আর ওদের রান্নাঘরটা দেখবে অবস্থা দেখো, পুরো ফাঁকা।
পুরো ফাঁকা। এই গ্যাসটা খুলে বলো।
হ্যাঁ খুলে দাও, পুরো ফাঁকা। চলো একটু ববিতাকে দেখে আসি। ববিতা মাথায় দুটো ক্লিপ বেঁধে তারপর কাজে নেমেছে, বাসন মাঝামাঝি শুরু করে দিয়েছে। ওরও রান্নাঘর দেখছো পুরো ফাঁকা। আসলে ওরা রান্নাঘর ক্লিন করছে, কিচেন ক্লিন ওদের।
রাজকাজগুলো উঠে রাজকাজগুলো
হ্যাঁ, এটা আমাদের মেয়েদের রাজকাজ। আমাদের রান্নাঘর রান্নাঘর আমাদের পরিষ্কার থাকলে আমাদের রান্না করতে খুব ভালো লাগে।
আমার জায়গা নেই।
আর রান্নাঘরটা যদি নোংরা নোংরা থাকে, কারণ আমাদের মেয়েদের কিন্তু ওটাই জীবন, সকাল হলে আগে রান্নাঘরে যেতে হয়, রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগেও রান্নাঘর থেকেই ঘুরে যেয়ে ঘুমাতে হয়। তো এই জায়গাটা পরিষ্কার থাকলে আমাদের ভালো লাগে। তো ওরা সেজন্য পরিষ্কার করতে লেগে গেছে। আর তোমরা তো জানোই যে এই মাসে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, সে কারণে ওরা রাত এখন একটা চব্বিশ বাজে, এখন ওরা রান্নাঘর পরিষ্কার করছে আর আমি করছি আমার কাজ। তো আমরা একদমই কিন্তু বসে আড্ডা করে গল্প করে সময় কাটাই না। আমরা যেমন গল্প করি, গল্পের সাথে সাথে কিন্তু নিজেদের ঘরের কাজও করি। আমরা ওই পরচর্চা পরনিন্দা ওগুলো করা পছন্দ করি না। কী করে জীবনে উন্নতি করা যায়, কি করা যায় সেইগুলো ডিসাইড করি, ভালো ভালো কাজ করি সংসারে, আর গল্প করি। তো চলো, অনেকটা রাত যেহেতু সেহেতু বেশি আওয়াজ করা যাচ্ছে না, ধীরে ধীরে কাজ করছে, কারণ বাড়ির বাকিরা সবাই ঘুমোচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর একদম ভিডিওটা টেনে টেনে দেখবে না, স্কিপ করবে না, পুরোটা দেখবে। তো চলো দেখতে থাকো, অনেকদিন বাদে তোমাদের জন্য ব্লগ নিয়ে আসবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো ওপরটা পুরো পরিষ্কার হয়েছে, এখন সব জিনিসপত্রগুলো পরিষ্কার করে রাখতে হবে। এদিকে ববিতা গেছিল, জয়েস কান্না করছিল, তাকে ঘুম পাড়াতে গেছিলো, তাই লেট হয়ে গেছে। ওপর এদিক হয়ে গেছে, তাকগুলোও হয়ে গেছে, শুধু বাসন মাজছে এখন, আর তারপরেই এইসব জিনিস রাখতে হবে। আর জয়েস কান্না করেছে বলে একটা জিনিস খুব ভালো হয়েছে, কান্না করে ওর বাবাকে তুলে দিয়েছে, আর তার জন্য বেশ মজা হচ্ছে। দেখতেই পাচ্ছ কাজ শুরু করে দিয়েছে দিনুদা, না করলে হবে নাকি, মন দিয়ে কাজ করো। তো আমি তো তখন ঘুমিয়ে গেছিলাম, সাড়ে তিনটে নাগাদ আমি ঘুমিয়ে গেছি। আর এখন আটটার সময় উঠলাম, উঠে দেখছি রান্নাঘর তো এদের পরিষ্কার হয়ে গেছে আর এরা ঘুমিয়ে গেছে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো জিয়ামণি ঘুমাচ্ছে, আর এখন বাজে আটটা। আর এই যে রান্নাঘর পরিষ্কার।
তো চলো, অনেকটাই পরিশ্রম হয়েছে, এখন ওরা ঘুমাক। ববিতা ঘুমাচ্ছে। আর এই যে ববিতার পরিষ্কার করে রেখে দিয়েছে সব কোটো কাটাগুলো ধুয়ে। তো এখন বাজে সাড়ে এগারোটা। আমি ওদের বাড়ি থেকে অনেক সকালেই মোটামুটি নটা নাগাদ চলে এসেছিলাম। এসে স্নান টান করে, আজ একাদশী তাই স্নান টান করে স্যুপের সব সবজি টবজি কাটলাম, রান্নার জোগাড় কাটাকাটি করলাম সবজি দিয়ে। এখন এই ছেলেকে পড়াচ্ছি, ছেলে পড়ছে, আর আমি সকালের ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি সাবু। এই যে তোমাদের দাদাভাই বসে রয়েছে, মাও সবজি, মাও সাবু খাচ্ছে। তো চলো সাবুটা খেয়ে নিই, পরে আসছি।
তো চলো আমি এখন চলে যাচ্ছি পড়াতে, অনেক ছুটি করেছি, পড়াতে তো হবেই, চলো পড়িয়ে আসি। তো বন্ধুরা এরপর থেকে আমি আর কোনো রকম ভিডিও করতে পারিনি, একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো এখন রাত দশটা বাজে আর মা এদিকে আলু মাখা করে আমাদেরকে দিচ্ছে, যেহেতু একাদশী তাই। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভালোবেসে বলো রাধে রাধে, হরে কৃষ্ণ।